বাঙালির মুখে মুখে কিন্তু অনেকই প্রবাদ আমরা শুনে থাকি।
তাকে পুষ্পস্তবক দিয়ে
তার মধ্যে কিছু কিছু প্রবাদ এমনও আছে যেগুলো শুনলে কিন্তু সকল বাঙালিরই মন একদম ভালো হয়ে যায় আর কি।
শুভেচ্ছা এবং শ্রদ্ধা জ্ঞাপন করলেন মাননীয় সুজিত বোস।
আর তার মধ্যে একটা হলো যে রথ টানলে দুর্গা আসে।
অধ্যাপক সৌগত রায়, অধ্যাপক সৌগত রায় ভারতবর্ষের সংসদ ভবনের অন্যতম
মানে এই রথের সাথে যে Durga Puja কতটা জড়িত আমরা তা সকলেই জানি। আর এই রথের দিনই কিন্তু প্রায় অনেকই পুজো কমিটি তাদের শারদ সূচনা করে থাকে খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচনের মাধ্যমে।
এবং সেই সঙ্গে উত্তরীয় পুষ্পস্তবক এবং মিষ্টি
আর শ্রীভূমি কিন্তু তার অন্যথা নয়, আজ প্রত্যেক বারের ন্যায় আজ মানে রথের দিনই শ্রীভূমির খুঁটি পুজো হতে চলেছে।
সামনে একটু ফাঁকা করুন। অধ্যাপক সৌগত রায় ভারতবর্ষের সংসদ ভবনের অন্যতম শ্রেষ্ঠ সাংসদ।
তো আমি একদম শ্রীভূমির রাস্তা ধরেই হাঁটছি, একদম স্পটে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। পুজোর সময় কিন্তু ওদিক থেকে এসে আমাদের এই দিকটায় ঢুকতে হয়। আর ঠিক এইখানটাতে কিন্তু খুঁটি পুজোটা হয়ে থাকে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো গোছানো, এখানে ফুল টুল দিয়ে সাজানো আছে। আর মূল যে থিমটা কিন্তু এই পর্দার পেছনে আছে। আর যদিও নতুন করে কিছু বলার নেই, থিম আমরা অনেকেই জানি। আর খুঁটি পুজো কিন্তু ঠিক এই দিকটাতে হচ্ছে, একটা জায়ান্ট স্ক্রিন লাগানো আছে ওখানে। আর এই হলো কিন্তু মণ্ডপের মূল প্রিমিসেসটা। আর যদিও নতুন করে কিছু বলার নেই, আমরা সকলেই জানি। এখানে একজন নতুন অতিথি এসছে, যাই হোক। প্রত্যেকবারের মতো এবারও কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার যে মূর্তি থাকে সেটা কিন্তু এবারও আছে।
সন্নিধিম নমো তৎসৎ অয়মারম্ভ শুভায় ভবতু, অয়মারম্ভ শুভায় ভবতু, অয়মারম্ভ শুভায় ভবতু।
এটা দাও, দাও, তিরিশ সেকেন্ড দাও, তিরিশ সেকেন্ড।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দু হাজার চব্বিশ শারদোৎসবের খুঁটি পুজোর খুঁটি স্থাপিত হচ্ছে এই মুহূর্তে। মাননীয় সুজিত বোস এবং মাঙ্গলিক কর্মের মধ্য দিয়ে একত্রিত হয়ে খুঁটি স্থাপিত হচ্ছে।
পুজো উপলক্ষে সকলে অধীর আগ্রহে উদ্গ্রীব। এবারে দক্ষিণের যে মন্দিরের কথা বলা হয়েছে, কোন মন্দির আমাদের সামনে উন্মোচিত হচ্ছে?
তাহলে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের বাহান্নতম বর্ষের থিম উন্মোচিত হয়ে গেল, তিরুমালা বালাজি টেম্পল। তো পুরো রেপ্লিকাটা এখানটা রাখা আছে, মানে প্রত্যেকবার যারা হয় আর কি। তাহলে এই ছিল শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দু হাজার চব্বিশের রেপ্লিকা, মানে প্যান্ডেলের রেপ্লিকা আর কি। তো এটা থার্মোকল দিয়ে রেডি করা হয়েছে, সম্পূর্ণটা এরকমই মণ্ডপটা তৈরি করা হবে।
পৌষালী না নাম কি? ব্যাকগ্রাউন্ডে পৌষালী গান হচ্ছে, অসাধারণ লাগছে। আর সামনে আমরা দেখতে পাচ্ছি তিরুপতি বালাজি সেই মন্দিরের।
তাহলে এই ভিডিওটা তোমাদের দেখলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো এবং থিম উন্মোচন। তো এবছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের থিম তিরুমালা স্বামী নারায়ণ বালাজি টেম্পল। আর এই ভিডিওটা আর বেশি বড় করছি না, তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ব্লগ নিয়ে। যেহেতু আজকে রথ, অনেকই খুঁটি পুজো আছে আজকে, তো আরও ভিডিও আসছে আর কি। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো থেকো সবাই।